কোয়ালিটিফুল প্রোডাক্টের সবসময় ফিনিশিং বেটার থাকবে, এটা আমি সবসময় বলি। এই কালারটা পাইতে হলে আপনাকে এসকেতে আসতে হবে।
আসলে
লেদার টেক্সচারটা দেখেন, কোয়ালিটি দেখে নেবেন।
জাস্ট দেখেন না,
এই কালারটা সবাই ভালো লাগে। আমাদের স্টকে আসার পর এটা থাকে না। এটাই অফ হোয়াইট ভেরিয়েন্টের একটা ডিজাইন, ইউনিক ইউনিক কালেকশন আনার চেষ্টা করি। এটা আমি নিজেও পরি ভাই। প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
তাদের জন্য দারুণ কোয়ালিটি হবে।
এটার বেস্ট কোয়ালিটি, এর প্যাডিং দেখলে বোঝা যায়। কালার অনেকগুলো ভাই, কালার শেষ নাই। দেখছেন পাঁচটা অপশন থাকবে, পাঁচটা অপশনে যদি আপনি পাঁচটায় ঢুকাইতে পারেন তাহলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম,
এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে নতুন মডেল, আর এই মডেলটা সবার কাছে আছে। এই একটা কালার, এগুলো হচ্ছে নতুন কালার। লেদারের টেক্সচারটা দেখলে বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম। আর একটা কালার, এটা full black, black and white, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
আরো একটা কালার,
এগুলো রানিং এর জন্য, এই পাশে এক কালার, এই পাশে এক কালার। ক্যাম্পাস গুলো হচ্ছে ইউনিক, মানুষ সবসময় পরে। কালারটা দেখেন ভাই, সেল হইতেছে আলহামদুলিল্লাহ। এখন আবার রিস্টক করছে। অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনার পুরো ভিডিও দেখতে হবে। এটার সাথে লেস পেয়ে যাবেন আপনি।
মানে লেদার দেওয়া।
লেদারের টেক্সচারটা দেখেন, শিলের ফিনিশিং গুলো দেখেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ডিফারেন্ট লেদার, এটা এখানে আবার ডিফারেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট। শুধু দেখলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। এই কালারটা অনেক চলছে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য অনেক দিন পর আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় স্নিকার স্টেডিয়াম এসকে লাইফ স্টাইলে। মূলত যারা হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পরতে পছন্দ করেন অথবা ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকে কিন্তু হচ্ছে যারা আসলে বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই কিন্তু একটা প্রিমিয়াম মানের স্নিকার চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আমাকে হেল্প করবে এইসব থেকে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম কিন্তু আপনাদের এখানে।
জি জি, অনেকদিন পর। আমাদের লাস্ট এক দুই মাসে কোনো ভিডিও আপলোড হয়নি ইউটিউবে।
আচ্ছা, হুম হুম তো আজকে কি জন্য ভিডিওটা করা মূলত আপনাদের আপডেট কালেকশন
তো ভিডিওতে আমরা তো সবসময় নতুন প্রোডাক্ট দেখাই বা পুরাতন মানে স্টক যেগুলো রিস্টক করে ওগুলো দেখাই, এমনকি নতুন যেগুলো আসছে ওগুলো দেখাবো। নতুন অনেক প্রোডাক্ট আসছে সেগুলো দেখাবো আজকে। আর বেস্ট কোয়ালিটি কিন্তু স্নিকার্স পেতে হলে অবশ্যই এসকেতে আসতে হবে। তা আমাদের কিন্তু দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা আউটলেট আর একটা হচ্ছে মিরপুর আউটলেট।
এইচকে তে আসতে হবে এক্স্যাক্টলি।
আর অনলাইন, জি মিরপুরে ভিডিও করতেছি।
আচ্ছা, আজকে তো আমরা মিরপুরে ভিডিও করতেছি। আচ্ছা, তাহলে একটু এখানকার অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে Mirpur বারো Ramjannesa super market, level three, metro pillar একশো পঁয়ষট্টি ছেষট্টির বাম পাশে। আর বসুন্ধরা হচ্ছে Bashundhara city level five, shop number তেইশ চব্বিশ।
হুম হুম
উঠলে হাতে মানে লিফটে দিয়ে উঠলে আপনি এসকে লাইফস্টাইল পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমি প্রোডাক্টগুলো দেখাই দিই। আসেন, নতুন অনেকগুলো প্রোডাক্ট আসছে, অনেকগুলো প্রোডাক্ট আসছে। এই যে এখানে একটা সেক্টর, এখানে এয়ার সিক্স, এখানে এয়ারফোর্স, এটা জাম্পম্যান জ্যাক, লো টপ, মানে অনেকগুলো প্রোডাক্ট আছে।
হুম
আপনার পুরো ভিডিও দেখতে হবে। যদি আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি চান তাহলে ভিডিওটা রিল্যাক্সে দেখবেন, পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক নতুন নতুন কালেকশন আজকে দেখতে পারবেন।
হ্যাঁ, তো অনেক সুগার টাইগার দেখাবো নতুন মডেল। আপনারা তো সবসময় একটা মডেল দেখে আসেন, নতুন মডেলটা আপনারা কোথাও পাবেন না।
হুম হুম আচ্ছা,
আমি নতুন মডেলটা দেখাই দিই, কারণ এটা রিলিজ হয়েছে আগে, কিন্তু বাংলাদেশে এটা নতুন। কারণ আমরা এটা আমরাই আনছি বাংলাদেশে।
ফার্স্ট টাইম চলে আসছে।
এই যে নতুন মডেলটা, এই হচ্ছে কালার।
ও
এটা কিন্তু আরেকটা কালার আছে, এটা দেখাই দিব। এটা হচ্ছে নতুন মডেল, এটার হচ্ছে আরেকটা কালার আছে, দুইটা কালার আমি একটু দেখাই দিই। এই দুইটা কালার আসছে, আরো কালার আসবে। এগুলো হচ্ছে আগে চলে আসছে তো, তো এটা হচ্ছে দুইটা কালার।
হুম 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 বিশেষ করে এই কালারটা তো অনেক জোস ভাই।
হ্যাঁ,
আর এইচকে তো কোয়ালিটি নিয়ে কিছু বলতে হবে না।
কোয়ালিটি নিয়ে তো বলতে হয় না ভাই, এটা তো আমরা আপনারা জানেন বা আপনারা জানেন কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা
এটা দুইটা মডেল, এটা হচ্ছে নতুন মডেল, আর এই মডেলটা সবার কাছে আছে, এটা সবার কাছে আছে।
আচ্ছা,
এগুলো আমাদের নতুন মানে কালেকশন আসছে বা আগে আছে। তো সবগুলো মিলে পনেরো বিশটা অ্যাসিক্সের কালার বা ডিজাইন কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে নতুন ডিজাইন অ্যাসিক্সের, এটা পেয়ে যাবেন। তো আমি সবগুলো একটু দেখাই দিই। প্রাইসটা হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো সবগুলোর প্রাইসে পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
জি জি, আর আপনি বাস্কেট ডিসকাউন্ট পাওয়ার অপশন আছে, সেটা হচ্ছে বাস্কেট গেম খেলে বাস্কেট
আচ্ছা আচ্ছা, ওটা আমরা ভিডিওর মাঝখানে আপনাদের শেয়ার করে দিব কিভাবে হচ্ছে ডিসকাউন্টটা নিতে পারবেন।
শেয়ার করে দিব। তো এটা হচ্ছে আরেকটা কালার, অনিক সুগার টাইগারের এই একটা কালার, এটা হচ্ছে ব্রাশ লেদার।
হোয়াইটের ভিতরে হবে।
এটা হচ্ছে আপনি সবসময় পরার জন্য, কারণ কি এটার এই যে লেদারটা হচ্ছে পাতলা আর এটা সোলটা অনেক সফট সফট, এমনকি পায়ে দিলে একটা কমফোর্টনেস ফিল পাওয়া যায় সবসময়, যে আপনি পায়ে রাখার জন্য।
হুম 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 আর কোয়ালিটি।
অনেক সুগার টাইগারের অনেক পাঁচটা কালার আমি দেখাই দিই, আরও অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে নতুন কালার। এই কালারটা, হ্যাঁ, এই যে লেদারটা দেখেন, লেদারের টেক্সচারটা দেখলে বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
সবগুলোই তো জোস কালার আসলে। হুম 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 লেদারটা দেখেন জাস্ট,
এই যে লেদারটা দেখেন কতটা সফট। আমি যদি এটা চাপ দিই, এটার ভাঁজ
মানে আপনারা হাতে নিলে একটা আলাদা হ্যান্ড ফিল পাবেন প্রোডাক্টগুলোতে। হ্যাঁ, আচ্ছা,
আলাদা একটা ফিল পাবেন। কোয়ালি আমি বলি যে সবসময় যদি প্রাইস বেশি হয় তাহলে জিনিসটা কোয়ালিটি ফুলই হবে, কারণ নর্মাল প্রোডাক্টের কোয়ালিটি হয় না, এটা হচ্ছে মেইন বিষয়।
হুম, আচ্ছা, হুম। এই যে আরো একটা কালার,
আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা, এটা ফুল ব্ল্যাক, মানে এটা পুরাটাই ব্ল্যাক।
যারা ব্ল্যাক লাভার আছেন
যাদের পুরাটা ব্ল্যাক কালার প্রয়োজন তারা এটা পেয়ে যাবে।
এটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
সবগুলোই অনেক সুগার টাইগার সবগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আরো একটা কালার আছে,
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, জাস্ট এটা হোয়াইট, পুরোটাই ব্ল্যাক।
হুম, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন।
আমি বাকি কালারগুলো দেখাই দিই। আমি হচ্ছে আজকে ইউনিক একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা আগে আপনারা দেখছেন কিনা জানেন। এটার বক্সটা দেখেন, হ্যাঁ কতটা বড় একটা বক্স।
হুম,
আপনার ভিডিওতে আগে দেখছিলেন?
জাম্প অ্যান্ড জ্যাক, হ্যাঁ অবশ্যই।
দেখছিলেন? তাহলে দেখছিলেন, কিন্তু আমি বলবো যে কোয়ালিটি ফুল যদি চান তাহলে এসকেতে আসতে হবে।
আসলে প্রোডাক্ট তো পাবেন সব জায়গায়, কিন্তু কোয়ালিটি কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না।
হ্যাঁ, কোয়ালিটি দেখতে হবে। এই যে এটা লেদারের টেক্সচারটা দেখেন, আর এই যে ব্রাশ লেদার, এটা কিন্তু সুয়েট লেদার টেক্সচারটা দেখেন।
কোয়ালিটি নিতে হলে এইচকেতে আসতে হবে। জাস্ট দেখেন, হ্যাঁ,
এই একটা কালার, এটা আরো অনেকগুলো, চারটা কালার আছে। আমাদের প্রাইসটা একটু বলে দিই, আমাদের প্রাইসটা হচ্ছে দশ হাজার ছয়শো নব্বই টাকা।
দশ হাজার ছয়শো নব্বই টাকা।
আমি বলছি যে প্রাইস যেমন কোয়ালিটিও সেমন, নর্মাল কোয়ালিটি না যে নর্মাল কোয়ালিটি সেল করবো। নর্মাল কোয়ালিটি আপনি বাজারে পাবেন।
একদম
আমি বলবো যে যদি আপনার প্রাইস নিয়ে ইয়ে থাকে তাহলে হচ্ছে আপনি কোয়ালিটি দেখে নেবেন, আপনি মার্কেটের আগে দেখবেন, পরে আমাদের কাছে আসবেন।
কোয়ালিটি দেখেন। আচ্ছা, মানে অরিজিনাল বলে যদি আপনারা কোনোটার ফিল নিতে চান অবশ্যই প্রোডাক্টগুলো আপনাদের জন্য বেস্ট হবে।
এই যে তিনটা লেস আছে, একটা দুইটা তিনটা লেস আছে, সবগুলোতে লেস আছে, সবগুলোতে লেস পেয়ে যাবেন।
সাথে এক্সট্রা।
আমি দ্রুত দেখাই কারণ অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো দেখাইতে হবে।
হুম হুম হুম
এটার সাথে দুইটা লেস, এটা কালারটা একটু ভিন্ন, এই কালার আবার আপনি কোথাও পাবেন না।
ফার্স্ট টাইম দেখলাম কালারটা, আসলে
এই কালারটা পাইতে হলে আপনাকে এসকেতে আসতে হবে, কারণ এসকে ইউনিক কালার আনে, মানে কমন কালার যেটা সবার কাছে থাকে ওই কালার এসকে আনে না।
কালারটা আসলে অনেক সুন্দর।
আপনি দেখেন, নিজে দেখেন কালারটা কিন্তু
হুম, কালারফুলের ভিতরে একটু।
একটু কালারফুল, যাতে পায়ে দিলে বোঝা যায় যে পায়ে একটা স্নিকার্স পরা আছে। আর এটা হচ্ছে, এটা তো সবাই নেয়, এই কালারটা সবাই ভালো লাগে। এটা মাঝখান দিয়ে আমরা, আমরা তো ইউটিউবে অনেকদিন হচ্ছে ভিডিও দিই নাই, এটা আমরা ঈদের আগ, ঈদের আগ থেকে স্টক করতেছি।
হুম
তো এটা আমাদের শেষ হয়ে যাওয়ার পর অনেকজনে ভাই প্রি অর্ডার দিয়ে রাখছে, ভাই ওটা কবে আসবে, কারণ এই কোয়ালিটি মার্কেটে নাকি ওনারা কোথাও পায় না। এই কোয়ালিটিটা, মানে জাম্পম্যান জ্যাকের এই কোয়ালিটিটা তারা কোথাও পায় না।
হুম এই কোয়ালিটিটা।
তারা হচ্ছে হচ্ছে এটা মকা, মকার এটা পেয়ে যাবেন আমাদের কাছে টাবিস্কটের।
আচ্ছা,
এই যে লেদারটা দেখেন কত সফট,
কতটা প্রিমিয়াম হইলে আসলে এই ধরনের মানে লেদার দেওয়া হয়।
এটার সাথে লেস পেয়ে যাবেন আপনি।
এগুলো এগুলোর প্রাইসটা বলে দিই, এগুলোর প্রাইসটা ছয় হাজার চারশো নব্বই টাকা।
ছয় হাজার চারশো নব্বই টাকা পড়বে।
জি, এই
আচ্ছা, ডিসকাউন্টের অপশন কিন্তু আছে, ডিসকাউন্টের অপশনটা আমরা ভিডিওর মাঝখানে আপনাদের বলে দেবো।
হ্যাঁ, ডিসকাউন্টের অপশন আছে, ডিসকাউন্টের অপশন বাস্কেটবল, সেটা হচ্ছে আপনি কারণ এই এই সুবিধা বা এই গেম কোথাও পাবেন আপনি, মানে এনজয় বা স্নিকার্স কিনতে হলে একটা গেম শো বা একটা মানে বাস্কেটবলে আপনি মানে অন্য কিছু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেম শোর মধ্যে থেকে আপনারা কত পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছেন?
পঁচিশ পার্সেন্ট পর্যন্ত, মানে আপনি বাস্কেট করে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন।
সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারেন।
তো এটা আরেকটা কালার, লেদারের টেক্সচারটা দেখেন কতটা সফট, এগুলোর সাথে লেস পেয়ে যাবেন।
ওকে, সুপার।
এটার প্রাইস সেম ছয় হাজার চারশো নব্বই টাকা। ব্ল্যাক ফ্যান্টম, এটা একটু ইউনিক, এটা আমি একটু দেখাই দিই।
হুম হুম তাদের বক্স প্যাকেজিংগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, এটার কোয়ালিটিটা দেখেন, এটার সাথে এক্সট্রা এই যে ডাস্ট,
একটা হচ্ছে আপনার এক্সট্রা কি বলে এটা কাপড় পেয়ে যাবে না? আচ্ছা,
জি জি, তারপর দুটা লেস, দুটা একটা রেড কালার, একটা মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
হুম, যারা ব্ল্যাক প্যান্থম চান আর কি।
আর এই যে প্রোডাক্টটা দেখেন, লেদারটা দেখেন কত টপ কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো তো ওয়ান স্টোন গ্রেডের।
এই যে আপনি দেখেন শিলের ফিনিশিংগুলো দেখেন, মানে কোনো ইয়া থাকবে না।
হুম, আসলে আপনাদের তো আমি স্টার্টিংয়ে বলে দিয়েছি কোয়ালিটি নিয়ে কিছু বলতে হবে না।
এই যে আর এই প্যাডিংটা দেখেন পুরোটা একটু মানে ডাস্টি ডাস্টি, মানে এই ডিজাইনটা এরকম, এটার ডিজাইনটা এরকম।
হুম, অন্যরকম একটা কমফোর্ট পাবেন আর কি, কমফোর্টের জন্য।
তো এই কোয়ালিটি যদি মানে বেস্ট কোয়ালিটি যদি চান তাহলে এসকেতে চলে আসবেন। আমি এটা সবসময় বলবো। এটার প্রাইসটা একটু বেশি, এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
জি জি, এটা আরেকটা কালার, এই যে লেদারটা দেখেন কতটা সফট, এটার টেক্সচারটা দেখেন, এটার সাথে তিনটা লেস পেয়ে যাবেন, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
অনেক দারুণ।
এটার প্রাইসটাও বেশি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এগুলো এর আগে ওই দুইটা আর এটার মধ্যে তফাৎ আছে, ওটা একটু নর্মাল কোয়ালিটি আর এটা হচ্ছে one S one quality.
ওকে,
কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, কোয়ালিটি তফাৎ। এই যে দেখেন আপনি এই দুইটা দেখেন, ধরতে পারবেন কোনোটা সেমই লাগে, কিন্তু এটা লেদারটা দেখেন, এই এই লেদারটা দেখছেন, টেক্সচারটা দেখছেন, আর এটা দেখেন,
দেখতে তো আমার কাছে সেমই মনে হচ্ছে দুইটা। হুম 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 মানে আপনাদের হচ্ছে প্রাইস নিয়ে হুম হুম
এটা তো সোয়েট নাই। তারপর এই লেদার টেক্সচারটা দেখেন, সোয়েট আছে, এই যে দেখেন হালকা সোয়েট আছে, এটাকে দেখাই ওয়ান স্টোন বলে, এই যে হালকা সোয়েট।
মানে কম্পেয়ার করার জন্য হইলেও আপনাদের শপে আসতে হবে। শপে এসে
এটাও এটাও কিন্তু এই যে এটাও কিন্তু টাপেন, এটাও সফট লেদার, কিন্তু এটাও দুই ধরনের।
কোয়ালিটি দুইটা দুই ধরনের হবে।
এতে এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো নব্বই চারশো নব্বই টাকা, সেম যা কোয়ালিটি আছে।
আচ্ছা, জিনিস তো সেমই, বাট কোয়ালিটি কিন্তু অনেক ব্যবধান।
তো প্রাইস আমি বলবো যে প্রাইস যদি মেটার না করে, কোয়ালিটি ফুল যদি প্রোডাক্ট আপনি চান তাহলে এসকেতে চলে আসবেন। আমরা এটা সবসময় আগেও বলি, এখনও বলি, আমরা সবসময় কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। নর্মাল প্রোডাক্ট সেল করে যে মার্কেটিং নষ্ট, নিজেদের মার্কেটিং নষ্ট করে কোনো লাভ নাই। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও টাব স্কোয়ারের একটা মডেল, এটার সাথে দুইটা লেস পেয়ে যাবেন।
হুম
এই যে লেস রাখার যে কোয়ালিটি সেটাই অন্যরকম, বুঝতে পারছেন?
হুম আচ্ছা, ওকে, এটার প্রাইস কত করে?
এটাও আট হাজার পাঁচশো। টাব স্কোয়ারের রেগুলার প্রাইসগুলো সবগুলোই আট হাজার পাঁচশো, শুধু ওই দুইটা ছাড়া, ওই দুইটা ছয় হাজার চারশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন Top quality.
আরও একটা কালার। যারা সুপার কোয়ালিটি চান তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারে না।
আচ্ছা হ্যাঁ একদম, এই যে দেখেন টপ কোয়ালিটি, হ্যাঁ লেদারটা দেখেন, এটা হচ্ছে সোয়েট লেদার, ঠিকঠাক সোয়েট থাকে।
হুম হুম হুম
আর যে প্যাডিংটা দেখেন, হুম হুম, এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যান্ডফিল পাবেন আপনারা, হাতে নিলে একটা হ্যান্ডফিল পাবেন। এগুলো
জর্ডান লো টপের, ভাই কালারের শেষ না, আমি তো অর্ধেক প্রোডাক্ট দেখাইনি, মানে অর্ধেক প্রোডাক্ট রাখছি আর অর্ধেক প্রোডাক্ট বাদ দিয়ে দিছি।
অনেকগুলো কালার তো ভাইয়া। আচ্ছা,
আমি যদি এটা দেখাই অর্ধেক প্রোডাক্ট তাহলে মুভি হয়ে যাবে।
ওকে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনার ট্রাই করুন সব ভিজিট করার জন্য।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে লো টপের মকা, এটা হাইও থাকে লো থাকে, আমাদের কাছে লোটা আছে, হাইটাও অ্যাভেলেবেল হয়ে যাবে সামনের দিকে।
হুম, আচ্ছা
তো এটা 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 পেয়ে যাবেন, এটার সাথে একটা লেস আছে, আর এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা।
জি, আমি লো টপের প্রোডাক্টগুলো এবার দেখাই দিই। জর্ডান ওয়ান লো, এই যে নতুন একটা কালার, নতুন কালার।
অনেক সুন্দর তো কালারটা
আমি বলছি যে নতুন অনেক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এটার লেদারটা দেখেন, হ্যাঁ এই লেদার, এটা ডিফারেন্ট লেদার, এটা এখানে আবার ডিফারেন্ট।
ভাই, মানে এই লেদারটা দেখেন জাস্ট। হ্যাঁ,
তো এটা পেয়ে যাবেন, এটার সাথে একটা লেস আছে। এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা করে। Black and white, black panda, Jordan one low top.
hmm, এটা তো অনেক ফেমাস।
হ্যাঁ এটা ফেমাস, এটা কোয়ালিটিও আছে, বিভিন্ন কোয়ালিটি। আপনি এটার প্যাডিং এর কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম, আমি তো স্টার্টিংয়ে বলছি।
মানে এই ইয়াটার এই কোয়ালিটিটা, এই কোয়ালিটি।
হুম, প্যাডিংটা প্যাডিংটা আসলে, হ্যাঁ
আর বাকিগুলো তো আমি নাই বলি, কারণ দেখলে বোঝা যায় কোয়ালিটি ফুল প্রোডাক্ট, শুধু দেখলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন, সেটা হচ্ছে বড় বিষয়।
আচ্ছা, এগুলো কত করে?
এটা সব লো টপের সবগুলো ছয় হাজার টাকা করে। এটা আরেকটা কালার, এটা
তারপর আরো একটা কালার আছে, সবগুলো সাইজ পাবেন আপনারা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত,
না, এগুলো আবার একটু থার্টি সেভেন থার্টি এইট থেকে শুরু হয়।
থার্টি এইট থেকে শুরু হবে।
জি, কারণ আমাদের কিছু যেরকম কিছু প্রোডাক্ট আবার ফর্টি সেভেন মানে ফর্টি সেভেনও আছে লো টপ, লো টপের, হাই টপের, কিন্তু এগুলো আবার সবসময় থাকে না।
আচ্ছা আচ্ছা, ওভার সাইজও হয়ে যাবে। হুম,
আপনি মানে শিওর হয়ে আইসেন, আমাদের পেজে নক দিলে আপনি শিওর হবেন কোন প্রোডাক্টটা ফর্টি সেভেন আছে বা নাই, কারণ এগুলো থাকে না, এগুলো যারা পায় তারা দুই তিন পেয়ার একসাথে নিয়ে যায়।
আচ্ছা, হুম,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
সবগুলো ওয়ান is to one গ্রেডের ভিতরে পেয়ে যেতেছেন।
টপ কোয়ালিটি লেদারগুলো দেখেন কতটা সফট, মানে সফট।
আসলে ভিডিও দেখে বুঝে যেতেছে, যারা সুপার কোয়ালিটির প্রোডাক্ট চান তাদের জন্য এগুলো বেস্ট হবে।
এগুলোর প্রাইস সবগুলো ছ হাজার টাকা। এই যে এটা একটু ডিফারেন্ট কালার, এটা একটু গ্লোসি, কিন্তু এই কালারটা অনেক চলছে ভাই।
অ্যাশের ভিতরে ব্ল্যাকের একটা কম্বিনেশন। হুম
আমরা ঈদের টাইমে স্টক করছি, এটা বেসিক্যালি আমাদের ভিডিওতে দেখানো হয়, মানে ওরকম দেখানো হয় না, কারণ এটা আসার পর স্টকে থাকে না। আর ডিওর যেটা আমাদের হাইপ প্রোডাক্ট, আমরা ডিওরটা একটু দেখাই দিই,
হুম, এসকে তো স্টার্টিং থেকে আসলে প্রোডাক্টটা সেল করতেছে। হ্যাঁ, ডিওরের লো লো টপটা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন। ডিওর নিয়ে অনেক কিছু বলার মানে বললে শেষ হবে না, তা আমি এটা ডিওরটা শর্ট নিয়ে বলি।
হুম
এটার অনেক কোয়ালিটি আছে বাজারে, কোয়ালিটি একটু দেখাই দিব আপনাদেরকে কোয়ালিটিটা।
হুম, লো টপটা,
এটা হচ্ছে লো টপটা, লো, এটার হাইও আছে ডিওর, হাই লো দুইটাই আছে, আমি দুইটাই দেখাই দিই। সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে forty five size, forty six size, forty six available পেয়ে যাবেন। এই যে ডিওরের, ভাই ডিওরের কোয়ালিটি দেখলে এটার অরিজিনাল প্রাইস কত, আট ছয় হাজার ডলার, সাত হাজার ডলার, সেটার কপি যদি সেম হয় তাহলে আপনি এটা নেবেন না কেন পনেরো হাজার টাকা দিয়ে?
এটা হচ্ছে ডিওরের হাই টপটা। আচ্ছা, হুম হুম, আমি কিন্তু আমি স্টার্টিংয়ে বলছি যারা হচ্ছে আপনারা অরিজিনালের ফিল চান তাদের জন্য আজকের প্রোডাক্টগুলো বেস্ট।
সেটাই তো।
হ্যাঁ,
এটা এই যে দেখেন অন্য জায়গায় আপনি এটা পাবেন বারো হাজার টাকা।
হুম, আচ্ছা,
এটা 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 তফাৎ দেখেন,
আমার কাছে তো সেমই মনে হচ্ছে,
সেমই, কিন্তু এটা এটা অরিজিনালি কিন্তু ব্ল্যাক সেলাই না, অরিজিনালি সেলাই থাকবে, যেহেতু লেদার এটা, তাহলে সেলাই কালারটাও এটা থাকবে, এটা ম্যাচ করা সেলাই নেই, দেখছেন।
ম্যাচ করা থাকবে। এই যে হ্যাঁ,
আর এগুলার ইয়া দেখছেন, ফিনিশিং দেখছেন। আবার এই যে হোল,
আসলে এটাও খারাপ না, যাদের বাজেট কম তারা এটা দেখতে পারেন, আর যাদের বাজেট ভালো তারা হচ্ছে এটা দেখতে পারেন।
হ্যাঁ তারা এটা এই হোলগুলোর ফিনিশিং দেখেন, আর এই হোলগুলোর ফিনিশিং, মানে কোয়ালিটিফুল প্রোডাক্টের সবসময় ফিনিশিং বেটার থাকবে, এটা আমি সবসময় বলি।
একদম
তা আমাদের লো টপের প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, আর হাই টপের প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। আর ওটা আমরা শুধু দেখানোর জন্য রাখছি যাতে কম্পেয়ার করতে পারেন।
পনেরো হাজার টাকা,
অনেক সময় কাস্টমার এসে বলে আপনাদের এটা প্রাইস কেন পনেরো হাজার টাকা, অন্য হাজার তো বারো হাজার তেরো হাজার টাকা সেল করে।
অন্য জায়গায় দেখলাম দশ হাজার টাকা। এটা
ক্যাকটাস জ্যাক এটা হচ্ছে অনেক হাইপ একটা প্রোডাক্ট। এটা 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 অনেক এখনো চলে ভাই, এটা এটা এখনো রানিং।
অনেক চলছে ভাই প্রোডাক্টটা। হুম, এখনো রানিং না?
এটা হচ্ছে, এটা আমি বলি যে এটা জিনে ধরছে না ভূতে ধরছে, কিন্তু আমাদের স্টকে আসার পর এটা থাকে না, মানে কি জিনে বর করে এটার উপর না ভূতে, সেটা আমরা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে সাথে সাথে স্টক আউট হয়ে যায় স্টক আসার পর।
মানে তারা
এটার সাথে কিন্তু আপনারা লেস হোল্ডার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন না, লেস ঢেকে রাখার জন্য।
সব কিছু পাবেন। এটা এটা সেল হয় কোন দিক দিয়ে কেউ বলতে পারে না, মানে উনি দেখে আসছে, মানে কাস্টমার শিওর করে স্টকে দেখে প্রোডাক্ট নেই, কে সেল করছে সেও বলতে পারে না।
আচ্ছা ওকে, তারপর এয়ারফোর্সের ভিতরে যারা চান,
এয়ারফোর্সের এখন জাস্ট সবগুলো এয়ারফোর্স দেখাবো। এটা একটা কালার, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
একটু গ্লোসির ভিতরে যারা চান,
হ্যাঁ, একটু গ্লোসির পিস লেস আছে, এটা যদি আপনার গ্লোসি লেসটা ভালো না লাগে তাহলে এটা ইউজ করবেন।
হুম, এক্সট্রা লেসেস দেওয়া আছে, চাইলে চেঞ্জ করে নিতে পারেন।
সব এয়ারফোর্স ছয় হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো।
এয়ারফোর্সগুলোর প্রাইস কত করে আপনাদের? ছয় হাজার পাঁচশো টাকা।
এটা একটা কালার,
হুম, সবগুলোই তো মার্কেটে রানিং কালেকশন আসলে
রানিং কালেকশন, নতুন কালেকশন মিক্স। আমরা ওই রান যেগুলো চলে ওগুলোই খালি আনি, ইউনিক ইউনিক কালেকশন আনার চেষ্টা করি।
সব। হুম,
টিফানি এটা পেয়ে যাবেন, জি এটা পেয়ে যাবেন।
এই যে ওয়ান is to one গ্রেডের, যারা ওয়ান is to one গ্রেডের টিপানি চান তারা এগুলো দেখতে পারেন।
আমি কালারগুলো দেখাই দিই কারণ ভিডিও অনেক।
সব সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস ছয় হাজার টাকা। না, এটা টিফানিটা এটা একটু কম, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার পাঁচশো, এই দুইটা রেঞ্জের প্রাইস। এটা একটা কালার, হ্যাঁ এটা আবার ব্রাশ লেদার, এই লেদারটা ব্রাশ, এটা আমাদের কাছে পেয়ে যাবে।
এটাও তো নতুন মনে হইতেছে, ব্রাশ লেদার উপরে থাকবে এটা। হুম, আর সামনের লোগোটা কিন্তু একটু গ্লোজি হবে, এই যে দেখেন না এয়ারফোর্সের যে লোগোটা, এগুলো ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ, এটা গ্লোসি হবে না, এটা এটা একটু ছয় হাজার টাকা করে কম বেশ আছে, সবগুলো তার এক প্রাইস না ভাই, কিছুটা হয়তো বা কিছু কম পড়ে দেখে আমরা কম রাখি, আমরা ওই যে এক প্রাইসে সবগুলো রাখি না, লাভ আমাদের যেটা একটু কম প্রাইস ওটা কমই রাখি, যেটা একটু বেশি ওটা বেশি।
এটাও ছয় হাজার টাকা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যেটা মানে পার্সের যেমন ওরকম সেলিং করে থাকে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন,
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা হচ্ছে একদম মানে টপ সেল থাকে সবসময়, এটা পেয়ে যাবেন।
মোস্ট ডিমান্ডফুল একটা প্রোডাক্ট, ছয় হাজার পাঁচশো টাকা।
সেগুলো ছয় হাজার পাঁচশো টাকা। অফ হোয়াইট ভেরিয়েন্ট, এই প্রোডাক্টটা হাইপ একটা প্রোডাক্ট অফ হোয়াইট ভেরিয়েন্টে।
ও হুম
এটার এই ইয়াগুলো দেখছেন, এগুলো ডিফারেন্ট, এই এটাই এর ডিজাইন, এটাই অফ হোয়াইট ভেরিয়েন্টের একটা ডিজাইন।
হুম, স্ট্রাকচারটা না, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারে না।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার, আমি বলে দিই, এটা একটু প্রাইসটা বেশি। এটা আবার দেখেন, এটার আবার একটু প্রাইসটা বেশি, এটা মার্কেট মার্কেটই এটা হাইপ বেশি, যার কারণে এটা কিনা মানে অরিজিনালি অরিজিনালি এটার হাইপ বেশি, তো এটা এমনি নর্মালি কপি ওর হাইপ বেশি হয়ে যায়।
এটা আচ্ছা, হুম হুম
তো এটার প্রাইস হচ্ছে আট হাজার চারশো নব্বই টাকা। আরেকটা কালার দেখাই দিই, এয়ারফোর্সের ব্ল্যাক কালারটা, ফুল ব্ল্যাকটা, এটা পেয়ে যাবেন।
হুম হুম, ফুল ব্ল্যাকের ভিতরে খুবই মানে কোয়ালিটি নিয়ে কি বলবো ভাই, আপনাদের কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, বেস্ট কোয়ালিটি হবে এগুলো।
এগুলো সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। লাস্ট একটা কালার দেখাই দিই আমি, খুব হাইপ একটা এয়ারফোর্সের, এটা আমি নিজেও পরি ভাই।
হুম হুম, সম্পূর্ণ সোয়েটের উপরে নিজে ইউজ করতেছেন, ফিলটা কেমন এটার?
জি জি, এটা পুরোটাই সোয়েট ভাই, আমার ভালো লাগে দেখে আমি নিছি। তো এটা আমাদের কাছে পেয়ে যাবে, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, নাইনটি সেভেন।
ওকে,
আমরা অনেকদিন পর স্টক করছি, কারণ গেছে এক বছর মনে হয় নাইনটি সেভেন আমরা স্টকে আনছি, কারণ এটা একটু হাইপ ছিল, আবার মাঝখান দিয়ে কপি বেশি ঢুকে গেছে তো নাইনটি সেভেন, এই কারণে আর ঢুকাই নাই।
আচ্ছা ওকে, আচ্ছা,
তো বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে এই কালারটা।
কত করে এগুলো?
এগুলোর প্রাইস আমরা ওরকম রাখিনি, এগুলো পাঁচ হাজার দুশো নব্বই টাকা করে, মানে এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
কালার
এই কালারটা সুন্দর,
হুম, এটা সবারই পছন্দ হবে কালারটা, ফুল ব্ল্যাকের ভিতরে।
জি জি। ব্ল্যাক, ফুল ব্ল্যাকটা, ফুল ব্ল্যাকটা সবসময় চলে।
হুম, ব্ল্যাক লাভার তো বাংলাদেশে বেশি এমনি, মানে এগুলো আপনারা অরিজিনালের সাথে কম্পেয়ার করতে পারবেন না, হ্যাঁ অনেক কষ্ট হয়ে যাবে।
এই যে লেদারটা দেখেন, লেদারের টেক্সচারটা দেখছেন, কম্পেয়ার জন্য আর কি আমরা সেল করে থাকি। তারপর হচ্ছে বিয়ালি, খুব লাইট ওয়েট।
হ্যাঁ, এটা তো এইচকে এর মানে স্টার্টিং থেকে আমি দেখতেছি এটা, হ্যাঁ মানে যারা যারা একদম একদম কাগজের মতো এটা একটা প্রোডাক্ট চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, এসকের একুশ সাল থেকে বিজনেস এটা, এটা এটা পুরো হালকা,
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা।
ভাই এটা তো পাই না, আমরা গেছে দুই বছর এটা পাই নাই, এখন পাইছি, তাও এটার প্রাইস বেশি, তাও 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 সেল হইতাছে, তাও সেল হচ্ছে, সেল এমন না যে প্রাইস বেশির কারণে সেল হয় না।
প্রাইস বেড়ে গেছে না? একদম হালকা একটা প্রোডাক্ট,
হয় এই প্রোডাক্টটা আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, ও খুব হাইপ একটা প্রোডাক্ট, এটা সিএম বাইও পরে কিন্তু আমরা সিএম বাইরেও দিছি, আমাদের ভিডিও যারা দেখে পেজে তারাও দেখতে পারবে।
দারুণ তো ভাই প্রোডাক্টটা। হুম, পাম্প, একটু পাম্পি সোলের ভিতরে যারা চান, হ্যাঁ তাদের জন্য।
জি জি, প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমি সিরিয়াল একটা একটা দেখাই দিই। আর একটা প্রোডাক্ট নাইকির মধ্যে, যাদের হাঁটাচলা করার জন্য মানে রানিং এর জন্য, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারে।
হুম, রানিং এর জন্য চাই, রানিং শুজের।
এটা ডিফারেন্ট কালার, এ পাশে এক কালার, এ পাশে এক কালার, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে।
আরেকটা কালার, এটা একটু বেশি সুন্দর, মানে কালার মিক্সের তো, এগুলো রানিং এর জন্য হয়, কারণ কালারগুলো রানিং এর জন্য, কারণ কি হাঁটলে দেখা যায় যে হাঁটতেছে।
হুম, আসলে। হুম হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো নব্বই টাকা। তো আমি সাম্বাগুলো একটু দেখাই দিই, যেগুলো সাম্বা সবসময় সেলিং, এগুলো মানে এগুলো কোনো বারো মাস হয়েছে, এটা পেয়ে যাবেন।
হুম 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 বারো মাসই চলে।
এই একটা কালার, নতুন কালারও আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। নতুন কালারগুলো আগে একটু দেখান, নতুন কোনটা আসছে ওগুলো দেন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই এটা তো ভালো লাগতেছে, মেরুনের ভিতরে যারা চান।
মেরুন, এই পুরোটাই ভালো লাগে, এটা দেখার পর সবারই ভালো লাগে, তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম নই কালার, ব্লু কালারের ভিতরে, হ্যাঁ একদম নতুন চলে আসছে এগুলো,
এই যে এটা নতুন কালার, হ্যাঁ একদম ব্লু কালার মতো, এই কালারটা নতুন, এই কালারটা নতুন চলে আসছে। ইউনিক একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা আমরা আনার পর এখন মানে বাংলাদেশে হাইপ হয়ে গেছে।
ইউনিক।
এটার সাথে একটা লেস আছে, এটা হচ্ছে ক্যাম্পাস। কালারটা দেখেন ভাই, কালারটা দেখার পর আপনার ভালো লাগে না ভাই?
হুম, তাকায় থাকার মতো তো ভাই।
আমার আমি মানে যখন খুলছি, মানে ফার্স্ট আসার পর আমার মানে নিজের ইচ্ছে,
হুম, আসলেই মানে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালার,
এটা পুরোটাই সোয়েট, পুরো লেদারটাই, এটা এগুলো বাদে পুরোটাই সোয়েট।
পুরাটাই সেট করবে।
এই একটা কালার, এটা আমরা ঈদের আগ থেকে স্টক করছি, সেল হইতেছে আলহামদুলিল্লাহ, এখন আবার রিস্টক করছি।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলোর সাথে একটা লেস আছে এটা,
লাস্ট আরও একটা কালার আছে না, এক্সেল। আমি তো বলবো যারা ইউনিক কালেকশন চায় তারা এটা দেখতে পারেন।
জি এগুলো সবগুলো ইউনিক, মানে এই ক্যাম্পাসগুলো হচ্ছে ইউনিক, মানুষ সবসময় পরে, লাক্সারি টাইপ। এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
জি, রাফ ইউজের জন্য। তো আমরা এটা নিয়ে একটা কথাই বলতে চাই, আমাদের এটার প্রাইসটা নিয়ে ছয় হাজার আটশো টাকা। আমরা এই প্রাইস থেকে, এই প্রাইস যখন আমরা আনছি ফার্স্টে ছয় হাজার আটশো টাকা, তখন থেকে এখন পর্যন্ত সেল করতেছি।
হুম, স্টার্টিং থেকেই এখনো প্রাইস বাড়ে নাই।
মানুষ বলে যে প্রাইস বেশি, তাহলে আমরা সেল করি কেমনে তেইশ সাল থেকে বলেন আপনি?
আচ্ছা, স্টার্টিং থেকে এই প্রাইসটা ছিল।
হ্যাঁ, এটা কারণ এটাই, এটার বেস্ট কোয়ালিটিটা, এটার বেস্ট কোয়ালিটি, এটার প্যাডিং দেখলে বোঝা যায়।
দারুণ কোয়ালিটির ভাই।
আমরা মাঝখান দিয়ে আরেকটা কোয়ালিটি ঢুকাইছি, মানে এটা নর্মাল, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা,
আর এগুলো অনেকগুলো কালার আছে,
সবগুলো ওয়ান is to one গ্রেডের পাবেন আপনারা এগুলো। ওকে, সেম প্রাইস না সব?
সব সেম প্রাইস ছয় হাজার আটশো টাকা। আমি কি বললাম, আমরা তেইশ সাল থেকে শুধু একই প্রাইসে সেল করতেছি, আমাদের প্রাইস বাড়ানো কমানো, এগুলো আমরা পেয়ে যাই।
হুম হুম, একই প্রাইস এখনো চলতেছে। থ্রি ফিফটির অনেকগুলো কালার আছে তাদের কাছে,
আমি বলবো যে এগুলো যদি নিতে চান দ্রুত নেবেন, আর না হলে আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে জি কোয়ালিটিগুলো দেখে কম্পেয়ার করে নিতে পারবেন।
আপনার কোয়ালিটিটা দেখতে পারবেন আসলে,
আর আমাদের বারো নম্বর আউটলেটে চলে আসবেন, তাহলে রিল্যাক্সে কেনাকাটা করতে পারেন। বসুন্ধরা আউটলেটে একটু মানে মানে সবসময় একটু গ্যাদার মানে প্রেশারে থাকে।
একটু গ্যাদারিং থাকে আসলে, ক্লাউড থাকে, যার জন্য হচ্ছে ওইখানে আপনারা রিল্যাক্সে দেখতে পারবেন না।
কালার অনেকগুলো ভাই, কালার শেষ নাই, দেখছেন মিনিমাম হলে আটটা কালার এখনই দেখাই। যাদের এক কালার পছন্দ তাদের জন্য এগুলো। মিক্স কালার আছে, যারা আবার এক কালার পছন্দ করে তাদের জন্য লাস্ট একটা কালার।
হুম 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 সব খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আমি বলি, এটা আমরা যখন তেইশ সালে আসছে তখন আমি এক পেয়ার নিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ছিঁড়তে পারছেন?
এখনো কিচ্ছু করতে পারেনি, এখনো কিছু হয়নি।
এখন ইউজ করতেছেন না? আচ্ছা, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট তো।
যদি আমি পরে আসতে পারতাম তাহলে দেখাইতাম। স্নিকারের পাশাপাশি আমাদের কাছে লাইফ স্টাইলে সব কিছুই পাইতে পারেন, আস্তে আস্তে সামনের দিকে আরো পাবেন। তো ডপ শোল্ডার, টি শার্ট সব কিছুই আছে।
হুম হুম
আমি টি শার্টগুলো এখানে আছে সবগুলো, এগুলো হচ্ছে চাইনিজ ফেব্রিক, সবগুলো হচ্ছে ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্ট করা, সবগুলো চাইনিজ।
দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো।
একটা মডেলে চার পাঁচটা করে কালার পাবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইদের কাছ থেকে আপনারা প্রিমিয়াম স্নিকার্সের পাশাপাশি কিন্তু প্রিমিয়াম টি শার্টগুলো পাচ্ছেন না।
হ্যাঁ সেটাই, এগুলো এগুলো কোনো ইস্তারি করতে হয় না আপনাকে।
এই যে ফেব্রিকগুলো দেখেন জাস্ট।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনি এই যে ধরবেন ছেড়ে দিবেন, শেষ।
হ্যাঁ, হুম, আবার জায়গায় চলে আসবে। ওকে,
তো এগুলো হচ্ছে ইস্তারি করতে হয় না। আমি ডপ, এই যে আমার গায়ে একটা কিন্তু ডপ শোল্ডার আছে, সেটা কিন্তু ভালো লাগতেছে না ভাইয়া?
হুম, অনেক দারুণ লাগতেছে আপনার।
এই যে এটার কালার আছে চারটা। আর এক এটা একটু দেখাই, ডপ শোল্ডার পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি।
টোটাল চারটা কালারে
আর এই যে সেলাইয়ের ফিনিশিং গুলো দেখেন, ডপ শোল্ডার ফিনিশিং গুলো দেখেন,
এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুইং কোয়ালিটি জাস্ট। হ্যাঁ, অসাধারণ ভাই।
আর ফেব্রিক তো আছে। এগুলা এমন আছে যে একবার নিয়ে বারবার নাই, কারণ এই ফিনিশিং আর এই কোয়ালিটি কেউ কেউ দিতে পারে না। আর এদিকে আরো আছে, এই যে একটা আছে,
মানে অসংখ্য অসংখ্য টি শার্টের কালেকশন আছে, আপনারা চাইলে সব ভিজিট করে এগুলো দেখে শুনে নিতে পারেন।
এই যে একটা আছে। তারপর এই তিনটা কালার মানে একদম ইউনিক, এটা পরার পর সবাই ভালো লাগে চাইনিজ প্রোডাক্ট।
দারুণ আসলে চাইনিজ ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ, দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা।
জি জি জি। তো ডিসকাউন্ট পেতে হলে কি কি করতে হবে আমি সবগুলো দেখাই দিব।
ওকে,
এরপর লেডিস ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে।
এ পাশে তো আপুদের জন্য বেশ কিছু ব্যাগের কালেকশনও দেখতে পারতেছি।
আমি বলি যে প্রিমিয়াম কিছু যদি আপনি চান তাহলে এসকেতে আসতে হবে।
হুম,
এই যে প্রিমিয়াম বলতে কি, এই প্রোডাক্টটা হচ্ছে লুইস ভিটন। এই যে এর ডিজাইনটা দেখেন, লকটা দেখছেন,
মানে লাক্সারিয়াস টাইপের ব্যাগ যারা চান না।
মানে আপনি এটা লক করবেন লুইস ভিটন মানে এলবি চলে আসে। লুইস ভিটনের নিউ মডেল, এটা আপডেট মডেল, এটা দীপিকা পাডুকোন ইউজ করে।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট ইউজ করে।
আর এই পাশে ছোট মানে পাশ আছে, জি জি, বড় ছোট সবগুলো পাবে, সবগুলা।
ওকে, হুম, আপুদের ছোট ছোট হ্যান্ডব্যাগগুলো পেয়ে যাবেন আপনি। আচ্ছা, এই যে, হুম, এই যে বললাম না যারা লাক্সারিয়াস টাইপ চান লোগোটা না।
এ পাশে আছে ডিওরের একদম ছোট, মানে ছোট সুন্দর ইয়াটা দেখছেন লোগোটা, এগুলো সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো সব তো দেখলাম, তো ডিসকাউন্ট পেতে হলে কি করতে হবে? দর্শকরা বসে আছে।
সেটা সেটাই দেখাচ্ছে। আসেন ডিসকাউন্টটা কিভাবে পাবেন, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভাই, বল দিয়ে কি করবেন আজকে?
আজকে দেখেন ডিসকাউন্ট কিভাবে পাইতে হয় সেটা আমি দেখাই। পাঁচটা অপশন থাকবে, হুম পাঁচটা অপশনে যদি আপনি পাঁচটায় ঢুকাইতে পারেন তাহলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, হুম হুম, পঁচিশ পার্সেন্ট।
জি, আর আপনি যদি পাঁচটাতে দুইটা দোকান টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পাঁচটাতে তিনটা দোকান পনেরো পার্সেন্ট পাবেন, পাঁচটাতে চারটা দোকান টোয়েন্টি পার্সেন্ট পাবেন।
আচ্ছা,
আবার পাঁচ
তার মানে সর্বনিম্ন হচ্ছে ডিসকাউন্ট পেতে হলে তিনটা দিয়ে হইতে হবে।
তিনটা আপনি যতটা ঢুকান, আপনি যদি একটা ঢুকান তাহলে ফাইভ পার্সেন্ট পাবেন, মানে পাঁচটাতে আপনি যতটা ঢুকাইতে পারেন, পাঁচটাতে পাঁচটা ঢুকান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতি একটাতে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রতি একটা পার্সেন্ট মানে ঢুকাইতে পারলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তো দেখি ভাই একটা পারে কিনা, দেখি আপনি একটা ট্রাই করেন তো। ও মিস হয়ে গেছে তো।
দেখছেন
আচ্ছা, এভাবে কিন্তু আপনারা চাইলে এখানে এসে গেম খেলে আপনারা হচ্ছে ফাইভ পার্সেন্ট থেকে শুরু করে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন না।
ডিসকাউন্টটা নিতে পারেন। অনেক
তো আজকে তো মূলত এই ছিল কালেকশন, কালেকশন তো আমরা দেখাইতে পারিনি,
কালেকশন ভাই, পুরো শোরুম কিন্তু আপনি মনে হয় চার হাজার স্কোয়ার ফিটের শোরুম, এখানে যদি এক কোনা দেখাই হ্যাঁ সারাদিন তাহলে মুভি হয়ে যাবে, দুই ঘন্টার মুভি।
যদি সারাদিন ভিডিও করি সম্ভব না। আচ্ছা,
তো জাস্ট আমি অর্ধেক প্রোডাক্ট দেখাইছি। এই যে এ পাশে জর্ডান থ্রি দেখাইনি, জর্ডান ফোর দেখাইনি, জর্ডান ফাইভ দেখাইনি, তারপর রানিং প্রোডাক্ট অর্ধেক দেখানো হয়নি।
প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে।
আপনি বুঝেন Jordan four one five হাইনিক এগুলো তো দেখাই নেই। তো লুইস ভিটনের অনেক প্রোডাক্ট আছে যেগুলো স্টকে আসবে সামনে, কিন্তু এগুলো তো দেখানো হয়নি, মানে অর্ধেক প্রোডাক্টই দেখানো হয়নি।
আচ্ছা, এগুলো দেখতে হলে আপনাদের অবশ্যই সব ভিজিট করতে হবে। সবার উদ্দেশ্যে সবার অ্যাড্রেসটা আবার বলে দেন ভাইয়া।
জি, শপের অ্যাড্রেস হচ্ছে Mirpur বারো রমজানুন্নেসা সুপার মার্কেট। আপনি যদি মেট্রো পিলার পরে করেন একশো পঁয়ষট্টি ছেষট্টির বাম পাশে এসকে লাইফস্টাইল তৃতীয় তলায়।
আচ্ছা, আর যারা সবে আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা আছে আপনাদের?
অনলাইনে অর্ডার করবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের পেজ আছে এসকে লাইফস্টাইল, ওখানে চলে গেলে অর্ডার করতে পারবে।